আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তখন যেন আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যাদের ভালো লাগবে না তারাও একটু কষ্ট করে দেখবেন, আস্তে আস্তে হয়তো ভালো লাগতেও পারে।
তিশাদের ফ্যামিলিতে চলছে নাটক, সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু বিবাহবার্ষিকী পালন করতে হবে। আর যার সাথে বিবাহবার্ষিকী পালন করতে হবে মানে তানজিলা আর তানজিলার হাজব্যান্ড সাকিব, সাকিব কিন্তু কোনো কিছুতেই নাই। সাকিব মন খারাপ করে একটা কোণে দাঁড়িয়েছিল। আজকে তানজিলা শ্বশুর শাশুড়িকে জেনে বুঝে সবার সামনে অপমানিত করছে। তাহলে এই ধরনের ফেক বিবাহবার্ষিকী আসলে কেন হচ্ছে? শুধুমাত্র আমাদেরকে দেখানোর জন্য যে ও আমার সংসারটা টিকে আছে? এক বছরও ঘুরে নাই। যেই মেয়ে বিয়ের পরপর আমাদেরকে দেখাতো আমাদের দুজনের খুব ভালোবাসা, এই যে আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো আমাকে জুতা পরিয়ে দিচ্ছে, দেখো আমার পা ধরছে, আজকে তার এক বছরও ঘুরে নাই। এই যে বিয়েটা হলো সাকিব আর তানজিলার, আসলে কে কি পেলো আর কে কি হারালো, চলেন এটা নিয়ে আমরা আজকে একটু কথা বলি। সাকিবের একটা প্রেম ছিল বিয়ের আগে, সেই প্রেমটা, সেই মেয়েটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, স্মার্ট ছিল, কিন্তু শুধুমাত্র সাকিবের মায়ের লোভ, হ্যাঁ লোভ, যে চ্যানেলটা গ্রো হবে, তারপরে হচ্ছে হয়তো একটু টাকা পয়সার মুখ দেখবে। হুম সবচেয়ে বড় কথা তানজিলার আসলে ওই মুহূর্তে চ্যানেল ছাড়া ওদের তো টাকা পয়সা কিছুই ছিল না। তো সেই লোভেই সাকিবের মা আসলে আজকে সব হারালো, আর শাশুমা হারালো তার মান সম্মান। কারণ শাশুমা বুঝে নাই যে দুধ কলা দিয়ে কাল সাপ পুষছে, যাকে সে এত যত্ন করে আজকে মোটা তাজা করছে, হ্যাঁ সেই একদিন তাদের সব সম্মান বরবাদ করে দিবে। একটা বিয়েতে যে একটা ফ্যামিলি কতটা গুরুত্বপূর্ণ সেটা আবার প্রমাণিত হলো। যাদের টিকটক করে আর নিজেদের নোংরামি বিক্রি করে মানে ইয়ে করে সংসার চালায়, তাদের ঘরে বিয়ে দিলে পরিণতি ঠিক এটাই হবে। আর যেখানে তিশার মতো একজন ডাইনি আছে, সেই পরিবারে কেউ কখনো ভালো থাকতে পারবে না। আমি আমার একটা ভিডিওতে কিন্তু বলেছিলাম যে তানজিলা পরের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, দেখেন সেই দিনটা কিন্তু চলে আসলো। তানজিলা যে কিনা বিয়ের আগে কিছুই ছিল না, দেখতে ছিল টোকাইয়ের মতো, গ্রামের একটা রাস্তার মেয়ে। স্কুলে ভর্তি করানোর পর একদল ছেলের সাথে তার আড্ডাবাজি, তার প্রেম প্রীতি, তার নষ্টামি দেখে তার মা ছেলে খুঁজতেছিল যে কোন ছেলের গলায় একে ঝুলাবে।
কারণ যেহেতু তিশা হচ্ছে খুবই রিল্যাক্স, খুবই আকাইম্মা, অলস টাইপের মহিলা, তার পক্ষে এই সমস্ত সামলানো কোনোভাবেই সহজ ছিল না। তখন কি হলো, ওই যে সাকিবের মা যে কিনা তার চ্যানেলটা গ্রো করার জন্য আসছে, তাকে তার ছেলেকে টোপ ফেললো, ফেলে এই শুকনা মালকে গসাই দিল সাকিবের গলায়। এখন দেখেন, আমি বলছিলাম যে সাকিবকে বারবার বলছিলাম যে সাকিব কিন্তু খুবই ভুল করতেছে, কারণ তানজিলা কিন্তু নিজের সব করে নিছে, নিজের নামে দোকান, তারপরে হচ্ছে চ্যানেলটা গ্রো করছে। ওর কিন্তু চ্যানেল গ্রো করছে বিয়ের পরে, বিয়ের আগে কিন্তু ওর চ্যানেলে বিয়ে হতো না। যেই ও বিয়ে করলো তখন কিন্তু ওর ভিউজ বেড়ে অনেক হয়ে গেল, চ্যানেল গ্রো হয়ে গেল, ওর দোকানটা গ্রো হলো। আর এগুলি সব কিসের মাধ্যমে হয়েছে? এগুলো কিন্তু সব হয়েছে সাকিবের অক্লান্ত পরিশ্রম আর শাশুমা, শাশুমা কিন্তু দিন রাত হাড়ভাঙ্গা খাটুনি খাটছে। দিন শেষে দেখেন সাকিবের প্লেট কিন্তু শূন্য, কিন্তু তানজিলার কিন্তু হারাবার কিছু নাই। তানজিলা কিন্তু সব পেয়ে গেছে, তানজিলার চ্যানেল গ্রো হয়ে গেছে। এই চ্যানেল থেকে ওর টাকা উপার্জন কখনোই থামবে না, কখনোই না। আর দোকানটা, দোকানটা হয়তো যেন তেনভাবে চলবে, কারণ দোকানে হয়তো আস্তে আস্তে ও ভালো করবে। হুম, এখন হয়তো ধরেন সস্তা দামের কিছু উঠাচ্ছে, পরে হয়তো ভালো করবে। কিন্তু সাকিব আসলে কি পেল? সাকিবের কিন্তু কিছুই নাই। সাকিব কিন্তু চাইলে তার এই যে একটা আইফোন ছিল, সেটা দিয়ে কিন্তু মাকে সুন্দর সুন্দর ভিডিও করে দিয়ে মার চ্যানেলটা কিন্তু গ্রো করাই দিতে পারতো। কিন্তু সাকিবও কিন্তু এখানে স্বার্থপরতা দেখাইছে, সে তার মাকে বিন্দুমাত্র কোনো হেল্প করে নাই। মহিলা সারা দিন রাত খাটুনি খেটে তার চ্যানেলের জন্য একটা ভিডিও করতে পারতো না। আর ওইখানে তানজিলা আরামসে শুয়ে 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 বসে তার স্বামী তার ভিডিও করে দিচ্ছে, তার স্বামী তাকে খাওয়াই দিচ্ছে, তার স্বামী তার দোকানের যে মালপত্র সেগুলো কুলি হিসাবে সব কিছু করে তানজিলা কিন্তু মাঝখান থেকে সব পেয়ে গেছে। কিন্তু এই মা শাশুমা এরা কিন্তু সেই শূন্য থালায় আছে, এদের প্লেট কিন্তু শূন্য, কিছুই কিন্তু নাই ওদের। সেখানে আছে শুধুমাত্র বদনাম, মান সম্মান সব হারাইছে। গতকাল আমি ভিডিও দেই নাই, কিন্তু আমি ভাবছিলাম যে দিব, আমার যে মানে কথা রেডি ছিল, কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই। তো দেখলাম যে তানজিলা মুখ খুলছে, তাও শুধু একটা বিষয়ে, সেটা হচ্ছে তার শাশুড়ির পর্দা ফাঁস করছে। বাট পর্দা ফাঁসের আগে আমাদেরকে কিন্তু সে ট্রেইলার দেখায় নিছে, সেটা হচ্ছে ওই যে কমেন্ট পাবলিশ করছে। কে জানে এই তার নিজের লোকরাই এই দর্শকদের জানান দেওয়ার জন্য এই কমেন্টগুলো পাবলিশ করছে, অথবা আমি বলছিলাম যে ওর যে সাকিবের যে প্রেমিকা ছিল, প্রেমিকার কোনো আত্মীয় স্বজন হয়তোবা এই জিনিসটা ফাঁস করছে। যেখানে তিশা আছে সেখানে আছে ষড়যন্ত্র, সেখানে আছে মন ভাঙ্গার কি বলবো এটাকে, মন ভাঙ্গা তো সেখানে থাকবেই। এই আকাইম্মা মহিলা এই একটা জিনিস ভালো পারে, রিনা খান বা মায়া হাজারিকার থেকেও বেশি শয়তানি বুদ্ধি এই মাথার মধ্যে নিয়ে ঢুকে। তো দর্শক, আজকে আমি বলে যাচ্ছি এই সংসারটাও টিকবে না, ইতিহাস আবার রিপিট হবে। তানজিলা অলরেডি আমাদের সাথে শেয়ার করছে তার শ্বশুর শাশুড়ি আর স্বামীর কর্মকাণ্ড, সেটা হচ্ছে আপনার কমেন্টের মাধ্যমে। এগুলো জানানোর কারণ হচ্ছে সে আগে থেকেই আমাদেরকে আভাস দিচ্ছে যে এই সংসারে সে আর থাকতেছে না, তার লোকজন, শ্বশুরবাড়ির লোকজন খারাপ। তো এখন দেখেন তার স্বামী কেন কাজ করে না, এই টাইপের কমেন্টও কিন্তু সে আমাদের সাথে শেয়ার করছে। এই জন্য না এই সমস্ত প্রেম প্রেম দেখানো ঠিক না। বছর না ঘুরতে হে লাভ থেকে এখন ঘৃণা আর অবশেষে বিচ্ছেদের সুর বেজে উঠেছে। আর এই যে সাজানো বিবাহবার্ষিকীটা পালন করা হচ্ছে, সেটা শুধুমাত্র করতেছে যেহেতু আগে ঘোষণা দিয়ে ফেলছিল যে বিবাহবার্ষিকী পালন করবে, কারণ আবার সবাই বলবে কি ব্যাপার তানজিলার বিবাহবার্ষিকী হচ্ছে না কেন, প্লাস টাকা ইনকামের একটা রাস্তা। তো দেখেন যে যাকে নিয়ে তার মানে এই অনুষ্ঠান বিবাহবার্ষিকী, সেই সাকিবকে দেখেন একটা কোণার মধ্যে দাঁড়ায় আছে, আর ওরা বিবাহ বিশাল ধুমধাম করে বিয়ের আয়োজন করতেছে। না করলে তারা প্রশ্নবিদ্ধ হবে, তাই তারা এটা কন্টিনিউ করবে। আর বলল যে ব্যাংকে দশ লাখ টাকা ছিল, যেটা কিনা শাশুমার ঋণ পরিশোধ করতে গিয়ে সে ব্যাংক্রাফট হয়ে গেছে। বলতে গিয়ে তার গলা ভারী হয়ে আসছিল কান্নায়, আবেগে। খুবই চালাক মেয়ে, পজিটিভ হয়ে সে জুতা মারল শ্বশুর শাশুড়ির গালে। সে আমাদেরকে বলল যে তিরিশ বছর ধরে তার শ্বশুর শাশুড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ, তারাই দাদির ঘর ঠিক করতে পারল না, এক বছরে সে কি করবে? হ্যাঁ, অবশ্যই এটার ব্যাপারে আমি সহমত, দাদির ঘর ঠিক করার দায়িত্ব ছেলের বউ মানে ওর না, এটা হচ্ছে ছেলেদের দায়িত্ব। কারা যে এরা কমেন্ট করে, এরা মনে হয় অতিরিক্ত আবেগী হয়ে এই ধরনের কমেন্ট করে। অন্যদিকে শাশুমা তার ভিডিওতে বলছে সে অনেক কষ্ট সহ্য করতে পারে না অনেকের, তাই সে মানুষকে বিভিন্ন জিনিস দিয়ে দেয়, আর সে কারণে আজ সে নিঃস্ব, ঋণ আর বদনামের বোঝা মাথায় নিয়ে সে ঘুরছে। অন্যের অপবাদ মাথায় নিয়ে সে আজ লোভী উপাধি পেল। আমি বলছিলাম তানজিলার শ্বশুরবাড়ির মাথায় যে কাঁঠাল ভেঙে নিজের ব্যবসা দাঁড় করায় নিচ্ছে, এই যে সাকিব পড়াশোনা বাদ দিয়ে তানজিলার কামলাগিরি করলো একটা বছর ধরে, ওর জীবন থেকে কিন্তু একটা বছর নাই হয়ে গেল, কিন্তু কিছু পায় নাই, নিজে কিন্তু কিছুই করে নাই। শাশুমার চ্যানেলটাও দাঁড় করায় নাই সময়ের অভাবে। ছেলের বউকে সে এত যত্ন করছে, একটা কাজ করতে দেয় নাই, কারণ হয়তোবা তার মধ্যে কোথাও একটা খারাপ লাগা ছিল, যেহেতু সে তার ছেলের বউয়ের কাছ থেকে টাকা নিচ্ছে, সেই জন্যই সে এত খাটা খাটনি কিন্তু খেটে সব কিছু করলো। আজকে সে কি হলো, আজকে তার কিছুই নাই।
তানজিলা কিছু কমেন্ট পাবলিশ করছে, একটা পড়ি আমি। একজন লিখছে, আমি টানা এক বছর ধরে তোমার ভিডিও দেখি ডেইলি, কিন্তু কমেন্ট করি না। কালকে করছি আর আজকে। তোমাকে ওরা যে কেমনে চুষে খাচ্ছে বুঝতে পারছো না। আর সাকিব ছেলেটা ভালো অনেক, সাবধানে থাইকো, যাকে যতটা করার ততটা করো, বেশি না। তো যেই আপু এই কমেন্টটা করছে আমি একটু অবাক হয়ে গেছি। কারণ কি দেখেন, শুধু কি ওরা চুষে খাইছে তানজিলাকে চুষে ওরা কি করছে? ওরা কি নিজের নামে একটা দোকান করতে পারছে? পারে নাই। মাত্র বিশ হাজার টাকা শ্বশুরবাড়িতে দিছে। হ্যাঁ, আর এই এক বছরে ওর শাশুড়ি সকাল থেকে রাত পর্যন্ত যেইভাবে পরিশ্রম করছে, তানজিলাকে একটা কাজে হাত দিতে দেয় নাই। তানজিলার মা বাবা এসে প্রায়ই এই বাড়িতে থাকছে, মহিলা কিন্তু রান্না বান্না করে ওদেরকে খাওয়াইছে। আমার তো মনে হয় যে তানজিলা ওদের কাছ থেকে চুষে নিচ্ছে, যেটুকু ঋণ শোধ করছে তার থেকে বেশিও চুষে নিছে। হ্যাঁ, কিভাবে চুষে নিছে দেখেন, একদিনও কোনো কাজ করছে শ্বশুরবাড়িতে করে নাই, প্রত্যেকটা কাজ শাশুড়ি করতো। এই মেয়ে দশটা এগারোটা ঘুম থেকে উঠতো, শাশুড়ি সিদ্ধ করে সকালবেলা তাকে নাস্তা খাওয়াইছে যেন ও যেন মোটা হয়। আজকে যে এই মেয়েকে একটুখানি দেখতে ভালো লাগে, একটু লাবণ্য লাগে, সেটা কিন্তু এই শ্বশুরবাড়ির জন্যই হয়েছে। ওর মা কিন্তু ওকে কোনোদিন মুখে তুলে খাওয়ায় দেয় নাই বা ওকে ডিম সিদ্ধ করে খাওয়ায় নাই, ঠিক আছে। এখন দেখলাম যে ভিডিওতে ডিম সিদ্ধ করে মেয়েকে খাওয়াচ্ছে, গত এতটা বছর ধরে আমরা কিন্তু কখনোই দেখি নাই। তাহলে চুষছে কে দর্শক? আপনাদের কি চোখ শুধু একদিকে? আপনাদের কি এক চোখই ভালো আছে আরেক চোখ কি অন্ধ আপনাদের? দুইটা দিকই দেখবেন, দুইটা দিক দেখে তারপরে কথা বলবেন। হুম, তানজিলা ওদেরকে কুলির মতো খাটায় নিছে, তা সাকিবকে কুলির মতো খাটায় নিছে। আজকে এই যে অভিনয় করতেছে তাদের বিবাহবার্ষিকীর, এই বিবাহবার্ষিকী তো ভুয়া দর্শক, লোক দেখানোর জন্য। ওদের তো সংসারে শান্তি নাই, দুইজনের মধ্যে অশান্তি। আজকে এই সাকিব পুরাই শূন্য। সাকিব তার একটা ভালো মেয়েকে হারাইছে একটা নোংরা মেয়েকে বিয়ে করতে যেয়ে। আরেকজন কমেন্ট করছে, লোভী ফ্যামিলি তাই বিয়ে দিছে তোমাকে, তোমাকে ওরা টাকার ব্যাংক মনে করে, নইলে কেউ কি এত ঋণ লুকিয়ে রেখে ছেলেকে বিয়ে করায়া ওই বউকে দিয়ে ঋণ দেওয়ায়? তো এই আপুর মনে হয় প্রতিদিন ভিডিও দেখে না, কারণ ওনার ধারণা নাই যে সাকিব তানজিলাকে বিয়ে করতে চায় নাই। সাকিবকে জোর করে ওর বাবা মা রাজি করায় তানজিলার সাথে বিয়ে দিছে। বিয়ের জন্য পাগল ছিল তিশা, কারণ তখন তার তিশার মেয়ের তখন প্রেম প্রীতি নিয়ে জঘন্য মানে অবস্থা ছিল, যার কারণে সে যেভাবেই পারছে এই ফ্যামিলিতে গসাইছে। এই ফ্যামিলি তাদের মান সম্মান, তার ছেলের প্রেম সবকিছু বিসর্জন দিয়ে তানজিলার মতো একটা টোকাই মেয়েকে, পিতৃপরিচয়হীন একটা মেয়েকে, বদনাম একটা পরিবারের সাথে নিজেদের সম্পর্ককে জোড়াইছে। তারা তাদের মানে দাদি শাশুড়ি এদের সাথে কি করে সেটা নিয়ে আমি কথা বলবো না, সেটা হয়তো পরের কথা। কিন্তু যেহেতু বলছে লোভী ফ্যামিলি কিভাবে লুকায় বিয়ে করছে, তার যে জন্য আমি বললাম।
সাকিব বিয়ে করতে চায় নাই, তিশা জোর করে এই ফ্যামিলিকে তার মেয়েকে দিছে। সো ভালো করে সব কিছু জেনে কথা বলবেন। এবার বলি, একটা কমেন্ট করছে তানজিলাকে, আপনার বাবাকে, তানজিলা উত্তর দিছে তোর বাপকে আগে সেটা বল। আরেকজন কমেন্ট করছে যে ছোট হাতি হয়ে গেছে তানজু চাচি, এখনই একটা হাতির ওজনই পাঁচ কেজি। তখন তানজিলা উত্তর দিচ্ছে আমি হাতি হলে তুই কি, নিজের দিকে তাকা। বুঝেন, এই মেয়ের মেয়ে তো আগে থেকেই একটা বদমাশ ছিল, কারণ স্বাভাবিক তিশার মেয়ে কখনো ভালো হইতে পারে না। হুম, এখন এই মেয়ে বুঝে গেছে তার আর পিছনে ফিরে তাকানোর কিছু নাই। আর ফ্যামিলির তো একটা ইতিহাস আছে যে প্রথম এরা বিয়ে করে, দেন সেই জামাইকে ছাড়ে, দ্বিতীয় বিয়েতে গিয়ে সেই একই কিন্তু জামাই কিনে আনে। তানজিলাও কিন্তু পরবর্তীতে বিয়ে করে আরেকটা জামাই কিনে আনবে, কিন্তু মাঝখান থেকে এই পরিবারটাকে ধ্বংস করে দিল। বলার আরও অনেক কিছু আছে দর্শক, সময় পেলে আবার ভিডিও করব। একটুখানি বলে নেই, এই যে হ্যাঁ কালাচোর যে বাবু, বাবুকে দেখেন ঢাকায় আসছে, ঢাকায় এসে সে আবার গ্রামে গেছে, কিন্তু এর মধ্যে তার মাকে দেখার তার সময় হয় নাই। এতটা কুলাঙ্গার, এতটা অপদার্থ। আর এই যে নাম যেন কি বিল্লাল, বিল্লাল দেখেন বড় ভাই হয়েও কিন্তু সে নিজে ছোট হয়ে তার ছোট ভাইয়ের বাসায় গেছিল মিমের সাথে কথা বলতে, এবং মিম কতটা অসভ্য, কতটা বেয়াদব চিন্তা করেন। বিল্লালকে কিন্তু মিমকে ভিডিও করতে দেয় নাই, কারণ ভিডিও করতে দিলে মিমের চেহারাটা আমরা দেখব, ভয়ানক চেহারাটা, সেই জন্য বিল্লালকে সেটা সে করতে দেয় নাই, শুধু আদবিয়াকে দেখাইছে, আর কিন্তু কিচ্ছু সে বাসার ভিতরে ভিডিও করতে পারে নাই, সেটা এই মিম ইয়ে করে নাই, অ্যালাউ করে নাই। হুম, এবং সে আসেও নাই। কেন আসে নাই জানেন দর্শক? টাকার, ওই যে ওর বড় ভাবি সেদিন বলছিল না যে মিমকে খুশি করার জন্য গিফট দিব, হ্যাঁ, না হয় খুশি হবে না, খুশি হবে না, কারণ হচ্ছে ও আসলে লোভী, এই মিম হচ্ছে লোভী, গিফটের লোভ। যদিও আমাদের সামনে ক্যামেরায় বলা আমি তো বিয়ের জন্য আমি কোনো কিছু চাই না, মানুষের কাছে আসলেই খুশি, কিন্তু আসলে শ্বশুর বাড়ির থেকে তার চাওয়া অনেক বেশি ছিল, সেটা সে পায় নাই, সেই জন্য এটা। আর সাত সঙ্গ দিচ্ছে কে? ওই চাকরটা, যেটাকে এতিমখানা থেকে কিনে আনছিল।